সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে, পাশাপাশি মাল্টিপল এন্ট্রি visa এবং গ্র্যাজুয়েট visa নিয়ে। অনেক বাংলাদেশি কর্মী মালয়েশিয়া যেতে চান, কিন্তু কলিং ভিসার সঠিক তথ্য, সঠিক নিয়ম সম্পর্কে ধারণা পান না। চলুন আমরা বিস্তারিত জেনে নেই কলিং ভিসা কি, কিভাবে পাওয়া যায় এবং সর্বশেষ আপডেট কি। কলিং ভিসা কলিং ভিসা হলো মালয়েশিয়ার একটি টেম্পোরারি এমপ্লয়মেন্ট visa, যেটার মাধ্যমে বৈধভাবে শ্রমিকরা মালয়েশিয়ায় গিয়ে কাজ করতে পারেন। সাধারণত মালয়েশিয়ার নিয়োগকর্তা বা এমপ্লয়ার তাদের কোম্পানির জন্য কর্মীর নাম অনুমোদন করায়। এরপর এই তালিকা বাংলাদেশ হাইকমিশনে আসে। একে বলা হয় কলিং ভিসা অ্যাপ্রুভাল লিস্ট। এই visa থাকলে শ্রমিক সরাসরি মালয়েশিয়ায় প্রবেশ করে কাজ শুরু করতে পারে। কলিং ভিসা সহ অন্যান্য visa নিয়ে সর্বশেষ আপডেট সমূহ জেনে নিই। মাল্টিপল এন্ট্রি visa বা এমইভি visa চালু হলো মালয়েশিয়াতে। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের জন্য এখন থেকে মাল্টিপল এন্ট্রি visa দেওয়া হয়। এর মানে হলো আপনি যদি মালয়েশিয়ায় কাজ করছেন এবং প্লিক্স বা টেম্পোরারি এমপ্লয়মেন্ট ভিজিট পাস রয়েছে, তাহলে বারবার দেশে যাওয়া আসা করা যাবে এই একই ভিসায়। পুরনো সিঙ্গেল এন্ট্রি visa অটোমেটিকভাবে পিলক্সে রূপান্তর হবে। যারা আগে সিঙ্গেল এন্ট্রি visa পেয়েছেন এবং তাদের পিক্স পাস বৈধ আছে, তারা নতুন করে আবেদন করতে হবে না। পিক্স রিনিউ করলে ওই ভিসাগুলো অটোমেটিকভাবে মাল্টিপল এন্ট্রি visa হিসেবে রূপান্তরিত হবে। গ্র্যাজুয়েট প্লাস visa পরিকল্পনা। মালয়েশিয়া সরকার গ্র্যাজুয়েট প্লাস visa পরিকল্পনা করছে। এটি সম্ভবত গ্র্যাজুয়েট পাস বা গ্র্যাজুয়েট প্লাস visa স্কিম চালু করতে পারে, যা পড়াশোনা শেষ হওয়া বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য হবে, হাই স্কিল কাজ এবং আরও কাজের সুযোগ বাড়ানোর জন্য। এখনও সব কিছু স্বয়ংক্রিয়ভাবে যদিও শুরু হয়নি, কিছু ফর্মালিটিস এখনও বাকি রয়েছে। কলিং ভিসার বিষয়ে স্পষ্ট তথ্য আছে কিনা? কলিং visa update. যদিও মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে অনেক কথা হয়েছে, বাংলাদেশে রিক্রুটিং এজেন্সি, আন্দোলন ইত্যাদি, তবে অফিসিয়ালভাবে কলিং ভিসা এখনও শুরু হয়নি এবং শুরু হবে কিনা বা শুরু হলে কি কি নিয়ম বেঁধে দেওয়া হবে সেটার বিষয়ে নিশ্চিত কোনো রকমের ন্যূনতম ঘোষণা এখন পর্যন্ত মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে পাওয়া যায়নি।
আপনাদের জন্য পরামর্শ, যদি কলিং ভিসা পেতে চান তাহলে সরকারি তথ্য সূত্র বাংলাদেশ প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট অথবা মালয়েশিয়ান এম্বাসি ওয়েবসাইট ভিজিট করে নিয়মিত আপডেট চেক করবেন। আপনি যদি মালয়েশিয়ায় থাকেন ইতিমধ্যে, আপনার যদি পিক্স পাস থাকে তাহলে সেটা যত দ্রুত সম্ভব রিনিউ করে নিন, যাতে আপনি মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধা ভোগ করতে পারেন। আপনারা যদি কোনো এজেন্সির মাধ্যমে যে কোনো ধরনের visa প্রসেস করেন মালয়েশিয়াতে, তাহলে তাদের লাইসেন্স আছে কিনা যাচাই করুন এবং শুধু এজেন্সির কথা বিশ্বাস না করে অফিসিয়াল রেফারেন্স বা কাজের কন্ট্রাক্ট চাইবেন। যারা গ্র্যাজুয়েট পাস ভিসার কথা চিন্তা করছেন, পড়াশোনা শেষে যদি গ্র্যাজুয়েট পাস হওয়া যায় সেই সুযোগ খোঁজ রাখুন যদি সেটা কার্যকর হয়। Malaysia calling visa update, graduate visa update পাওয়া মাত্রই আপনাদেরকে সঙ্গে সঙ্গে নিয়মসহ অবহিত করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।